কি রে, তুই চলে যাচ্ছিস? তোর জন্য যে আমি লাঞ্চের ব্যবস্থা করলাম, আমরা সবাই লাঞ্চ করবো একসাথে বললাম।
না, আমি তো পারবো না, আমার তো বাড়ি যেতে হবে।
তোকে সবসময় কেন বাড়ি যেতে হয় রে? তোকে ব্রেকফাস্ট করতে বললে বাড়ি যেতে হবে, লাঞ্চ করতে বললে বাড়ি যেতে হবে। বাড়িতে কি ব্যাপার আমাকে একটু বলতো।
বললাম তো মা এসছে না বাড়িতে এখন। না
এইটা একটা বাহানা জানিস তো, মা এসছে মা এসছে সবসময় সবাই লাঞ্চ করে আমাদের এখানে। এখানে কি খাবার ভালো হয় না?
না না, খুবই ভালো, আমি তো তা বলছি না, কিন্তু আমার বাড়িতে যে মা যে রান্না করেছে আমার তো খেতে হবে, নাহলে মা দুঃখ পাবে।
সত্যি কথাটা বল, সত্যি কথাটা বল, এটা হতে পারে না না সবসময় তোকে লাঞ্চ করতে বললে মা এসছে, মা খেতে বলেছে, মা রান্না করেছে, মায়ের সাথে এটা হতে, এটা কে মানবে?
আর আরে মা বলেছে আমার, এটা কি মা বলেছে, মা মা নেই, মানে মা বাড়িতে নেই, আমি একা,
সত্যি কথাটা বল, সত্যি কথাটা বল। কে আছে বাড়িতে?
अच्छा, ठीक है।
মানে একাও নয়। আরে বাবা, যখন ধরে ফেলেছো আমি বলছি, আমি মানে মা নেই, কিন্তু আমার সঙ্গে লাঞ্চ করবে বলে বসে আছে কথলু।
কে?
কে কে করে ইয়ে করো না, কথলু। হুম, লু নয়, আমি অত বলতে পারছি না, জানতে হলে শুনবে এই শনিবার গপ্পোমীরের ঠেকে ঠিক রাত নটায়।
কি লু, কি কি লু?
কথলু, আমি গেলাম।